Joy Hind my all YouTube পরিবার, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি, ছোট বড় সবাইকে। তো আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ নাকি স্বাধীন হয়েছিল। তবে কি সত্যি আমাদের দেশ স্বাধীন পেয়েছে? তো চলো আমি রেডি হয়ে গেছি। আর ছোটোবেলাকার কথা মনে পড়ছে, ভিডিওটা শুরু করে ফেললাম। তবে ভিডিওটা খুব একটা আনন্দের সাথে শুরু করতে পারলাম না। দেশের কি অবস্থা সে তো সবাই জানো, নিশ্চয়ই নিউজ দেখছো সব জায়গায় সব কিছু। কালকে তো কলকাতার একটা ঘটনা নিয়ে খুবই দুঃখিত সবাই। যাই হোক, সেটা নিয়ে আর বলছি না, পরে বিস্তারিত বলবো, তোমাদের সাথে শেয়ার করব কিছু মনের কথা। তবে এখন আমি রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোবো। তো আজকের দিনে আমরা পতাকা তুলি সবাই, স্কুলে বলো, ক্লাবে বলো, বাড়িতে বলো, যে যেরকমভাবে পারে ছোট্ট করে একটু অনুষ্ঠান করে। তো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, যত বাচ্চা বাচ্চা ছেলেদেরকে দেখছি রাস্তা দিয়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আমরাও কত মানে পতাকা তোলার জন্য স্কুলে যেতাম, ফুল টুল নিয়ে ফুল চুরি করতে যেতাম। সেই সব দিনগুলোই একটা আনন্দ, মানে মজার দিন ছিল। যেন মনে হচ্ছে যে ছোটোবেলাটাই ভালো ছিল। বড় হয়ে যেন যত বড় হচ্ছি মনের ভিতরে একটা ভয় ডর সব রকমটাই থেকে যায়। একটা বাড়ির থেকে যদি আমরা বেরোই, বলে আমাদের দেশ স্বাধীন, আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। তো একটা বাড়ির থেকে বেরুলে একটা সন্ধ্যে সাতটা হোক ছটা হোক অন্ধকার হয়ে গেলে মনের মধ্যে একটা ভয় থেকেই যায় যে রাস্তাঘাটে কিছু বিপদ হবে না তো, কোনো রাক্ষস এসে আমাকে ধরবে না তো। প্রত্যেকটা মেয়ের এটা হয় না। তো যাই হোক, কিছু রাক্ষসদের জন্য রাক্ষসদের জন্য আমাদের দেশটা শেষ হয়ে যাচ্ছে। তবে যাই হোক, অনেক কিছুই ঘটনা তো ঘটছে, সেই ঘটনাগুলোর জন্য আমাদেরও মনে একটা ভয় কষ্ট সবই রয়ে যাচ্ছে। তবে চলো আমি এখন রেডি হয়ে গেছি, আমরাও বেরোবো একটু। তবে জানি না তোমাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম কিনা, বোঝাতে গেলে অনেকটা লম্বা সময় লেগে যাবে, বা মনের কিছু কথা বলতে গেলে অনেক বড়ই তোমাদের সাথে এখনই ইন্ট্রোটা দেওয়া হয়ে যাবে, পরে পরে শেয়ার করছি। তবে আমার বর বড় তোমাদেরকে কিছু বলবে বা তোমাদের সাথে শেয়ার করবে। যাই হোক, আজকের দিনটা সবার কাছে অনেকটা স্পেশাল, যে যেভাবে পারে আজকের দিনটাকে পালন করে। তবে চলো আমরাও একটু যাচ্ছি, তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও তুলে ধরছি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টের মাধ্যমে জানিও যে আমাদের দেশটা সত্যি কি স্বাধীন পেয়েছে কিনা, সবাই অন্তত জানিও। তো চলো বাকি পরে শেয়ার করছি। এই এই কটা বেলুন নিয়েছো? চলো আমরা স্কুলে যাই, একটু গিয়ে ফুল দিয়ে আসি, জিলিপি চকলেট নিয়ে আসি। মেলা যাচ্ছে উঠছি। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। সামনে একটা বাইক চলে গেছে, পেছনে একটা বাইক আসছে। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি বলো? জয় একবার বলো। স্কুলে আগে আমাদেরকে বলো স্বাধীনতা দিবস কি? জয়। এই স্বাধীনতা দিবস কি? ভারত মাতা কি?
সবাই জানে, দেখছো? ও স্কুলে কত আমরা এ করি, হ্যাঁ?
आंचल तेरा रहमा रंग बिरंगा ऊंचा आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या शहादत दे दे।
তো স্বাধীনতা দিবসে শুধু আমরা পতাকা নিয়ে ঘুরবো না, পাঁচটা পতাকা নিয়েছি কিছু বাচ্চাদেরকে দেওয়ার জন্য। প্রথমে এখানে বাচ্চা পেয়ে গেছে, দিয়ে দাও ওদেরকে।
নিয়ে যাও। আরাও, কিন্তু চকলেট দেওয়া হলো না।
চকলেট আমরা পেয়েছি।
পেয়েছো?
পেয়েছো?
স্কুলে গিয়েছিলে?
স্কুলে না, একটা মেয়ের জন্মদিন ছিল, দিয়েছি।
ও
আচ্ছা, স্কুলে যাওনি সকালে?
হ্যাঁ, গেছিলাম তো, এই তো।
আচ্ছা ঠিক আছে,
চকলেট নেবো আগে কিছু, হ্যাঁ চকলেটটা দেবো। তো নাও তুমি কিছু একটু বলো।
চলো। আমরা প্রত্যেক বছরে স্বাধীনতা দিবসে রাইডে বেরোতাম কোথাও না কোথাও, তাই এবছরে আমরা যাচ্ছি আজাদিন ধাবা, যেখানে অনেক বাইক আসে কলকাতা থেকে, অনেক অনেক মানুষ আসে যারা এখানে একটুখানি রাইড করে, দিনটাকে একদম স্বাধীনভাবে উদযাপন করে, মানে এনজয় করে। তো আমরাও সেভাবেই কাটাবো। তো চলো দেখাচ্ছি আজাদিন ধাবায় গিয়ে।
देश मेरे देश मेरे मेरी जान है तू, देश मेरे देश मेरे मेरी जान है तू, देश मेरे देश मेरे मेरी शान है तू, देश मेरे देश मेरे मेरी शान है तू। लहरा दो लहरा दो सरकशी का परचम लहरा दो, गर्दिश में
মেয়েরা তো এরকম। তেরা রে মা।
फिर अपनी सरज़मीं का परचम लहरा दो, लहरा दो लहरा दो, सरकशी का परचम लहरा दो, गर्दिश में फिर अपनी सरज़मीं का परचम लहरा दो।
তারপরে
से आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। ओ, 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 ओ,
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
কবে যে রাতের অন্ধকারটা দিনের বেলার মতন বন্ধু হয়ে যাবে, কবে যে ভয় ডরটা জীবন থেকে সবার চলে যাবে, কবে যে মন খুলে আমরা মেয়েরা খোলা আকাশের নিচে রাতের অন্ধকারে স্বামীর সাথে, বয়ফ্রেন্ডের সাথে, ফ্যামিলির সাথে ঘুরতে বেরিয়ে একটা আইসক্রিম খেতে যাব রাত দুটোর সময়, সেদিন কোনো ভয় থাকবে না মনে। না ভয় থাকবে যে কেউ এসে আমাদের ধর্ষণ করে দেবে না তো, কেউ এসে কোনো রাক্ষস এসে আমাদেরকে ধরবে না তো। এই ভয়টা আমাদের জীবন থেকে কবে যাবে জানি না। তবে দেশ তো স্বাধীন কবেই হয়ে গেছে উনিশশো সাতচল্লিশ সালে, তবে আমাদের দেশ কেন এখনও স্বাধীন হচ্ছে না? কেন আমরা মেয়েরা স্বাধীনতা পাচ্ছি না? মেয়েরা ভয়ে ভয়ে কেন ঘুরে বেড়াবে? কেন মা বোনেরা বাড়ির থেকে রাতের অন্ধকারে বেরোতে পারবে না? আজকে স্বাধীনতা দিবসের জন্য এই মেলাটা আমাদের আজাদিনে হচ্ছে। কলকাতা থেকে অনেক দূর দূর থেকে অনেক বাইকাররা আসে এখানে শুধু একটু নিজেরা নিজেদের মতন করে স্বাধীনতা দিবসটা পালন করার জন্য। স্বাধীনতা দিবস তো আমাদের কবেই হয়ে গেছে, তবে আমরা স্বাধীনটা পাবো কি, আদেও কি পাবো জানি না। তবে সবাই চেষ্টা করছি, আমরা মেয়েরা যেদিন স্বাধীনতা পাবো সেদিনই এই দেশ স্বাধীন হবে। মন খুলে যেদিন আমরা বলতে পারবো যে না আমরা স্বাধীনতা পেয়েছি, সেদিনই এই দেশ স্বাধীন পাবে। তার আগে কখনোই এই দেশ স্বাধীন পাবে না। প্রত্যেক এখানে মানে তাহলে গাড়ির মনে রেস করতে এসছে সব।
আমার এখানে এলেই না কি মন খারাপ হয়, কে স্কুটি ফিস্কুটি বানিয়েছিল? হয় বড় বড় বাইক বানাবে কোম্পানি, না হলে বানাবেই না। কি কিনবো না, লোকের চালাবো।
হ্যাঁ
গাড়ি চালানো শিখতামই না, মন খারাপও হতো না।
তাই তো, সত্যি বাপরে, বাইকগুলো দেখে আমারই নিজের কেমন লাগছে। একটা একটা লেডিসকে তো দেখ কি করবো,
ছোটকাকে নিয়ে ঘোরো, ছোটকাকে ছোটকাকে নিয়ে ঘোরো, তুমি সব জায়গায় যেতে পারবে না। ছোটকা ওই সাথে থাকবি তুমি। রোহিত, রোহিত কোথায় গেল? রোহিত, রোহিত, তোরা তিনজনে থাকবি। চলে বোঝা চলে। বাচ্চা ছেলে,
বাচ্চা দেখেছি, এই বলছিস বলিস কি রে, আমরা বাচ্চা ছেলে।
ফোন করবে, তুমি ওদের সাথে থাকো, তুমি আমাদের সাথে ঘুরতে পারবে না।
ঠিক আছে, আছি তো একসাথে সবাই।
ছোটকা, তোরা তিনজনে থাকবি একসাথে।
অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে সেটাই অনেকে বুঝতে পারছো না, তাই না? বড়লোক বাবাদের বড়লোক ছেলেরা এখানে এসছে তাদের সুপার বাইক নিয়ে, সেই সুপার বাইকের ক্যালমা দেখাতে, আর সেই ক্যালমা দেখতেই আমরা এখানে এসেছি। তো আমার বরের এগুলো খুব ভালো লাগে, ও তো প্রতি বছরই আসে, প্রতি বছর নয় আবার প্রত্যেক সানডেতেও আসতো, এখন আসাটা বন্ধ হয়েছে। তা আমিও বায়না করলাম যে চলো না দেখি স্বাধীনতা দিবসের দিন ওরা কিভাবে দেশটাকে স্বাধীন করে বা কিভাবে ওরা এনজয় করে সেটাই দেখি, তোমাদের সাথে আমিও যাব। যার জন্যই আমি এখানে এসেছি, নাহলে আসার কোনো ইচ্ছা ছিল না, মনটা একদমই ভালো ছিল না। সত্যি কথা বলতে দিনকাল যা চলছে, চারিদিকের অবস্থা যা হচ্ছে, বাড়ির থেকে বেরোতেই আর ভালো লাগছে না। বাড়ির থেকে বেরোলেই যেন ভয় করছে যে না বাবা কি হবে, নিজের সাথে কিছু ঘটনা ঘটে যাবে না তো। আমি পার্লারে কাজ শিখতে যেতাম, প্রত্যেক দিন এই ঘটনাটা আমার সাথে ঘটতো। কেমন ঘটতো, মনের মধ্যে এই ভয়টা, যখনই বাড়ি ফিরতাম বাড়ি ফিরতে রাত হয়ে যেত, প্রত্যেক দিন নয় সপ্তাহে দুদিন তিন দিন ক্লাস থাকতো। তো তখনই ভয় করতো যে রাতের অন্ধকারে কি করে যাব। বর তো খুবই রাগ করতো, সন্ধ্যা হয়ে গেলেই সন্ধ্যার আগে আমাকে বাড়ি ফিরতে বলতো। কিন্তু মনে ভয় থাকতো যে যাবো এই অন্ধকারটায় ঝোপের মধ্যে কোনো রাক্ষস এসে আমাকে ধরবে না তো, এই ভয়টা আমার সব সময়। আমি তো ক্লাসের ম্যাডামকেও বলতাম যে দিনকাল খুবই খারাপ যাচ্ছে, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ কি আমার খুব ভয় লাগে, আমি যেখানটা দিয়ে ফিরি সেখানটা অনেকই খারাপ একটা জায়গা, তো ওখানটা অনেক রাক্ষস বসে থাকে, তো কখন ঝপ করে আমাকে ধরে যাবে সেটা তো বলা সম্ভব নয় যে তাদের মনে কি আছে না আছে। এত লোকের ভিড়ে কটাই ভালো মানুষ আছে আর কতগুলোই খারাপ রাক্ষস মানুষ আছে সে তো আমরা কেউই বুঝতে পারছি না, সবাই তো ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়। তারই মধ্যে রাতের অন্ধকারে কিন্তু সেই রাক্ষসগুলো বেরিয়ে যায়, তাদের সাহস নেই দিনের বেলায় বেরিয়ে তারা কোনো কিছু করবে। যাই হোক, স্বাধীনতা মানেই হচ্ছে স্বাধীন। যেদিন আমরা স্বাধীনতাটা পাবো সেদিনই হবে এই দেশটা স্বাধীন। অনেকেই অনেক সবাই ভিডিওটা করেছে। প্রত্যেক বছর স্বাধীনতাটা আমরা সবাই ভালোভাবেই পালন করি। স্বাধীনতা বলে এবারে কিছু মনেই হচ্ছে না, স্বাধীনতার দিন বলেও মনে হচ্ছে, কারো মনে একটা সেই খুশিটাই নেই, সে আনন্দটাই নেই। সবাই কিন্তু বেরিয়েছে ঠিক কথা, কিন্তু ওখানে গিয়ে দেখলাম তো সবাই বাইক নিয়ে যারা যেটুকুন মানে তাদের বাইক নিয়ে ক্যালমা দেখাচ্ছে এটুকুনি, আদার্স অন্য কিছুই আর নেই। তবে যাই হোক, কারো মনে একটা খুশি দেখলাম না। তো এবারে সকালটা, স্বাধীনতার সকালটা উঠে একটা অন্যরকমই স্বাধীনতা দেখতে পেলাম। আগের বছরের মতন বা যেভাবে ছোটোর থেকে বড় হয়েছি আমরা স্বাধীনতা দিবস পালন করেছি, এবছরটা কিন্তু সেভাবে পালন কেউই করতে পারলাম না। তো যাই হোক, এখানে এসে কিন্তু খুবই ভালো লাগলো, একটা মনটাও ভালো লাগলো এত মানুষের ভিড়ে। তো যাই হোক, আজকে যদি এই ঘটনাটা না ঘটতো, তবে আজকে তো ঘটছে না, দিনের পর দিন এই ঘটনা ঘটতেই থাকছে। তো তার জন্য তো বিচার সবাইরই চাই, আমরা সবাই বলবো যে বিচার চাই, এই বিচার তো আমাদের সবারই জন্য চাই। সুরক্ষা তো সবার জন্যই ঠিক, সবার জন্য সুরক্ষাটা উচিত, সব মানুষের জন্য। সব সময় তো আর পুলিশরা থাকবে না, সব সময় তো ফ্যামিলি থাকবে না সাথে। একটা মেয়ে যখন বাড়ির থেকে বেরোবে সে তার সুরক্ষার জন্য নিজে কত নিজেকে আটকাবে, কখনোই না। তো যারা যারা এই কাজগুলো করে, যাদের মনে এখনও এই হিংসা রাগগুলো আছে, তাদেরকে বলবো তারা যেন সবাই যেন ভালো হয়ে যায়, তারা তাদের পরিবারকে যে চোখে দেখে, যেন রাস্তাঘাটের মা বোনেদেরকেও তারা সেই চোখেই যেন দেখে।
আমি তোমাকে যে ইউটিউবারটার সাথে কথা বলতে বলতাম যে তোমার মতনই সাবস্ক্রাইবার, এটাকে শুভ্রনীল দত্ত, ইনস্টাতে বিশাল ভাইরাল বাইকে। এটা যাবে এটা।
এর আগে কখনো এরম দেখেছো? আমার জীবনেও ফার্স্ট টাইম এটা আমার দেখে বহুতই ভালো লাগছে। মানে খালি ভাবছি যে আগে কেন আমরা এখানে আসিনি, আগের বছর আমাকে নিয়ে আসেনি, তুমি আসবো কি করে? পাহারাদার এগুলো পাহারা দিচ্ছে।
জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তবে আমরা এখানে সত্যিই খুব আনন্দ করেছিলাম। দেখো ওপরে একটা ড্রোন উড়ছে, দেখছো অনেক কটাই ড্রোন উড়ছিল। তবে এখানে কি বলতো, ওরা নিজেরা নিজেদের বাইক নিয়ে আসে, নিয়ে এসে নিজেরা নিজেদের মতন করে আনন্দ করে। যাই হোক, সুপার বাইকগুলো দেখে তো আমার খুবই মন খারাপ হচ্ছিল। আমার বরের স্বপ্ন যেন ও সুপার বাইক কিনবে। কবে যে আমার বরকে এরকম একটা সুপার বাইক কিনে দিতে পারবো জানি না। আজাদিনটাই যেন মনে হচ্ছে মেলা হচ্ছে। আর যেখানেই একটু মানে যেই বাইক নিয়ে একটু ক্যালমা দেখাচ্ছে, সেখানেই যেন মনে হচ্ছে মৌমাছির চাক বসে আছে, খালি ঢিলটা ছুঁড়ে দাও ঘেটে যাবে, এরকম একটা ব্যাপার। গাড়িগুলো এখানে রাখা আছে, আমার তো দেখে কি মন খারাপ হচ্ছিল, আর খালি মনে হচ্ছিল কবে নেবো এরকম একটা বাইক, কবে দুজনে এরকম একটা বাইক কিনে লাদাখ যাবো। সেই লাদাখ যাওয়া হবে কি আর আদেও জানি না। বরের স্বপ্ন, বর সুপার বাইক কিনে লাদাখ নিয়ে যাবে আমাকে, তবে জানি না, তবে যেন স্বপ্নটা পূরণ হয় তা তোমাদের জন্যই হবে। তোমরা পাশে থাকলে, আশীর্বাদ করলে তবেই সেই স্বপ্নটা আমাদের পূরণ।
এটা হচ্ছে আজাদিনের পেছন সাইড, ওই যে সামনের সাইডটা ওইদিকে। তাই দাদা আমরা সব এখানে টিফিন করতে এসেছি। এই যে এটা সুব্রত ভাই বলছে আমার মুখটা দেখাসনি। চল রে, আলাই গেলি আর ঘুরবি না? এই যে ভাগ্য ভাই আর সিল্টু পরে এলো, বাকি তো আমরা ছজনা ছিলাম। কিছু একটা হবে, কিছু একটা হবে, না কিছু হবে না। এরকম বড় পতাকা, আমি ওটাই বলছিলাম, আমাদের ডানটা হিসেবে পতাকাটা ছোট হয়ে গেছে।
হনুমানের পতাকাটা দেখলে কি?
কোন কিসে না,
হনুমানের পতাকাটা, বজরংবলীর পতাকাটা দেখো না?
এই যে পেছনে সব দাঁড়িয়ে একটু একটু রেস্ট করছে, আমরাও রেস্ট করছি। ওই দেখো।
যেখানেই মোট কথা কি করছে ভিড়ের গাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেখানে যা থাকছে মৌমাছির মতো এসে ঝেঁকে ধরে যাচ্ছে। এখানে কত বড় বড় ইউটিউবার আছে, হ্যাঁ, মানে যাদের ভিডিও দেখে কিন্তু দেখে কিন্তু তাদেরকে চিনতে পারছি না। হ্যাঁ, এত তো ইউটিউবে ভিডিও দেখি, হ্যাঁ, কিন্তু দেখো সামনের থেকে কত সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু চিনতে পারছি না কাউ। বাপরে, প্রচন্ড রোদও দিয়েছে। দিল কি।
ওরা গন্ধ বেরিয়ে গেল। আমার লাইফে এটা ফার্স্ট, বাট আমার খুবই ভালো লাগলো। আমি তো প্রত্যেক বছর আসবো দেখতে। আমার বর নিজেই একটা রাইডার, মানে রাইডার এখনো হতে পারেনি, ওর খুব ইচ্ছা আমি রাইডার হবো এরকম। আর ও তো প্রতি বছরে আসে, আবার প্রত্যেক সানডেতে আসতে, এখন তো আসা বন্ধই করে দিয়েছে। এই যে আমাদের রাইডার আসছে। এই তুমি একটু আওয়াজ করো, তুমি একটু আওয়াজ করো। চলে যাবে?
হ্যাঁ, হিন্দুস্তান যাবো।
अपना है दिल ये आज का, दुनिया से जाके बोल दो बोल दो, ऐसे जागो रे साथियों, दुनिया की आंखें खोल दो।
তো চলো আমরা এবার যাচ্ছি হচ্ছে তোমার হিন্দুস্তান। তোমার কেমন লাগলো বলো? অনেকদিন পর তুমি তোমার এই একটা জায়গায় এলে যেটাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো। রাইডার জিনিসটা আমার বরের এত ভালো লাগে, মানে বাইক তো বাইক লাভার, খালি বলবে আমি এই সুপার বাইকটা কিনবো, এই সুপার বাইকটা কিনবো। বাট আজকে অনেক সুপার বাইক দেখতে পেলাম, তা আমার চোখেও অনেক দেখা, মানে যেগুলো যেগুলো আমি দেখেছি খালি ওই রিলসে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট নিজের সামনের থেকে দেখলাম আমার খুব ভালো লাগলো। এরকম ও অসাধারণ, আজকে সকালটাই সুন্দর হয়ে গেল। এখন এগুলো মনে হয় সব হিন্দুস্তানে যাচ্ছে। এত মানুষ কোথায় থাকে এটাই ভাবা। হ্যাঁ দেখো আজকে কত মানুষ দেখতে পেলাম। সব থেকে বেশি ভালো লাগছে সবার কাছে যে একটা করে পতাকা আছে না, ওইটা সব থেকে দেখতে ভালো লাগছে। এমন কোনো মানুষ নেই যে বাইক নিয়ে এসেছে তাদের কাছে পতাকা নেই। আজকে সত্যি স্বাধীনতা দিবস সবাই দেখিয়ে দিল যে আজকে সত্যি স্বাধীনতা দিবস। বাট স্বাধীন তো দেশটা, হ্যাঁ সবাই বলে স্বাধীন দেশ, কিন্তু স্বাধীন দেশটা কি হচ্ছে বলো? স্বাধীন পাচ্ছে কি আমাদের দেশ?
मेरे दोस्तों को सलाम दे।
আসবে।
मेरे गाँव में है जो वो गली जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे।
সত্যি আমরা কবে এরকম একটা সুপার বাইক কিনবো দেখে কি মন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी बूढ़ी माँ। मेरी माँ के पैरों को छू के तू उसे उसके बेटे का नाम दे। मैं वापस आऊं।
এখানে কিছু খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার বাড়ি চলে যাবো।
বাচ্চা ছেলেগুলো দেখো, ওদের কত আনন্দ। হ্যাঁ হ্যাঁ দেখো
প্রকার বলতে গেলে বাইকের মেলা হয়, বুঝলে? এটা হচ্ছে বাইকের মেলা। এই যে মামুরা ঢুকছে, খবর পেয়ে গেছে। এই যে মামুদের গাড়ি। এখন তো তাও পুলিশ এসে ঝামেলা করে তাই, নাহলে দু হাজার পনেরো ষোলো সতেরোতে বাইকে এরম দাঁড়িয়ে আছি, এত ফাঁকা এসব ছিল না তখন।
পাম্প বন্ধ করে দিয়েছে আজকে, পাম্প বন্ধ তো আজকে, তেল বন্ধ, তেল বন্ধ,
আচ্ছা দিনে এই যে চলছে চলছে কাজ চলছে, পুলিশ যাচ্ছে।
সব শান্ত হয়ে যাবে, সব শান্ত হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। একটা সুমো থামিয়ে দিল, দেখ সব আওয়াজ করে।
এক হচ্ছে আজকের দিন পনেরোই আগস্ট, আর হচ্ছে thirty first December, first January আর ছাব্বিশে জানুয়ারি। এইভাবে এইখানে এরকমই মানুষজন দেখা যায়, আর এরকমই বাইক আসে, এরকমই সব একটু একটু আওয়াজ টাওয়াজ করে।
বাবু সাহেবের গাড়ি ঢুকছে, বাবুদের গাড়ি।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग,
मैं जहाँ रहूं जहाँ में याद रहे तू।
यहाँ की बोली में रंगोली सात रंग।
एहसास थोड़ा तो जगाए अपने दिलों में, क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम, है हमें जाना कहाँ और चले हैं कहाँ पे हम। हमसे पूछे है ये मातरम।
কেমন লাগলো বলো আজকের ভিডিওটা? যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তার আগে আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি নেব। আগেটাই নেবো নেবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু দল ভাগ হয়ে গেছিলো। তো এখানে এসে এই যে বাবুরা সব ছবি নিচ্ছে, আর দাদা ভাই এখানে রিলস বানাবে বলছে একটা পতাকাটা নিয়ে, আর ছবি নেবে, তার জন্য আমরা এখানে আবার দাঁড়ালাম। ওয়েদারটাও মেঘলা মেঘলা করছে, বাট কেমন লেগেছে বলো? আমার তো খুব ভালো লেগেছে, ওখান থেকে আসতে ইচ্ছাই করছে না এরকম মনে হচ্ছে। কিন্তু টাইম অনেকটা হয়ে গেছে, বেলা বেজে প্রায় সাড়ে এগারোটার দিক। এখনো বাইকগুলো যাচ্ছে দেখো না, কিন্তু আমাদের আরো সকাল সকাল আসা দরকার ছিল। যত সকালে আসবো তত বেশি সুপার বাইক দেখতে পাবো। যাক চলো ফুটানি করো। অবশ্যই আজকের ভিডিওটার জন্য একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনো বাইক অনেক আসছে, সব এবার বাড়ি ফিরছে। I love my India.
এটা হচ্ছে, এটা মনে হচ্ছে জাভেদ গেল, জাভেদ,
যাবে
জাভেদ নয়তো আলী, এরকম কি বেশ নামটা ভুলে গেছি।
নাও।
হ্যাঁ, রিলস বানিয়ে
বাপরে, পেছনে কত বাইক।
এদিকে যাও, এদিকে।
অনেকেই বাড়ি চলে যাচ্ছে, আবার অনেকেই এখনো আজাদিনে আছে, এখনো হিন্দুস্থানে আছে। তবে এটা মহেশাপুরে ব্রিজের তলাটা, কত সুপার বাইক দাঁড়িয়ে আছে দেখো, ওয়াও, দেখতে কি দারুণ লাগছে। তোমাদের কাদের কাদের মন খারাপ হচ্ছে তাড়াতাড়ি বলো আমাকে বাইকগুলো দেখে। যাই হোক, আমরা মহেশাপুর হয়ে বাড়ি যাচ্ছিলাম পুইনান দিয়ে, ওখানে আমাদের একটু দরকার ছিল, ওখান দিয়েই যাচ্ছিলাম। তবে আজকে যে এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন সবাই ভিডিও বানিয়েছে, কিন্তু ভিডিওর মাধ্যমে দেশ নিয়ে কিছুই বলেনি, শুধুমাত্র একটাই কথা সবাই বলে গেছে সেই কলকাতার ঘটনাটা নিয়ে। তবে আমারও যেন মনে হলো প্রত্যেক দিন তো নিজেরা নিজেদের মতন কথা শেয়ার করছি, তবে আজকে একটু আমি আমার মনের কথাগুলো শেয়ার করি, আমাদের সাথেও যে ঘটনাটাগুলো ঘটে সেইগুলো শেয়ার করি। তবে যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সামনে দেখো স্কুল গাড়িগুলো যাচ্ছে, মানে ওরা ওদের অনুষ্ঠানে কোথাও গিয়েছিল আর বাচ্চাগুলো গাড়ির থেকে না আমাদেরকে টাটা দিচ্ছিল। তবে খুব ভালো লাগলো ওদের সাথে, মানে একটুখানি আলাপ হলো তো, যে দেখো ওরা বাচ্চা হয়ে আমাদেরকে দেখে মানে আমরা বেরিয়েছি এভাবে ঝান্ডা নিয়ে পতাকা নিয়ে, তবে আমাদেরকে ওরা কতটা সম্মান দিচ্ছে, বাট খুবই ভালো লাগলো। তবে চলো আর কি বলবো, আমরা এখন পুইনান যাচ্ছি, ওখানে কি দরকারে যাচ্ছি সেটা বল। বাচ্চাগুলো গাড়ির ভিতর থেকে কেমন টাটা দিচ্ছে দেখো। যাই হোক, অনেকটা ভালো লাগলো ওদের এই ভালোবাসাটা দেখে। তবে পুইনান কিসের জন্য যাচ্ছি আমি কিন্তু জানি না, তবে এখানে এসে জানতে পারলাম যে বাবু নাকি ওর ভাইঝির জন্য কেক নেবে। ওর ভাইঝির বার্থডে, একটা কিউট বেবি আছে ওদের, তো ওই কিউট বেবিটার পনেরোই আগস্টে জন্মদিন ছিল, তার জন্য কেক নিচ্ছিল। তবে আমি বর্মশাইকে জিজ্ঞাসা করতে গেলাম যে এখান থেকে কি নেবে, খাবার জিনিস তো নেবে বলছো, এখানে পেস্ট্রি আর কেক ছাড়া কি পাবে, আর চিকেন পপ এইসব মানে রোল টোল। তবে সকাল থেকে সবাই না খেয়ে আছি, সব না খাওয়াটাই ভালো। আর আমি তাড়াহুড়ো করছিলাম, আমাকে বাড়ি এসে আবার রান্না করতে হবে তার জন্য। তবে কি এখানে একটা অনুষ্ঠান ছিল, সামনে একটা স্কুল আছে তোমার সেনেটের, ওখানে ইংলিশ মিডিয়াম, সেই স্কুলের ছাত্রছাত্রীরা এখানে কিছু প্রোগ্রাম করছিল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। আজকের মতো বাই।